একটি শান্ত পাহাড়ি মরুভূমি। সকালে সূর্য উঠছে। দূরে একটি ছোট আরব গ্রাম। নূহ আলাইহিসসালাম চুপচাপ ধ্যানে বসে আছেন। হঠাৎ আকাশ থেকে আলো নেমে আসে তার গায়ের উপর। কোরআনের আয়াত ভেসে আসে নূহ আলাইহিসসালামের কানে, ইন্না আরসালনা নূহান ইলা কৌমিহি, আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম। নূহ আলাইহিসসালাম গ্রামের বাজারে দাঁড়িয়ে বলছেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো। লোকজন তাকে ঘিরে উপহাস করছে। এক বৃদ্ধা মুখ ঘুরিয়ে নেয়, এক কিশোর ঢিল ছুটতে যায়। নূহ আলাইহিসসালাম শান্ত স্বরে আবার বলেন, আমি তোমাদের জন্য ভয় করি এক কঠিন দিনের। এভাবে নূহ আলাইহিসসালাম হাজার বছর দাওয়াত দেন। রাতের আকাশ, নূহ আলাইহিসসালাম একা বসে কান্না করছেন। পিছনে নদীর শব্দ। হঠাৎ আকাশ গর্জে ওঠে, কণ্ঠস্বর শোনা যায়, হে নূহ, তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশ অনুযায়ী। উজাড় জায়গায় বিশাল কাঠ দিয়ে বানানো হচ্ছে এক বিরাট জাহাজ। নূহ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা হাতুড়ি কুড়াল দিয়ে কাজ করছেন। লোকজন দূর থেকে হাসছে, এই মরুভূমিতে জাহাজ! লোকজন এসে বলছে, তুমি কি পাগল? নূহ আলাইহিসসালাম, যা তোমরা বুঝো না তা নিয়ে হাসাহাসি করো না। আকাশে ঘন কালো মেঘ, পশুরা জোড়ায় জোড়ায় নৌকার দিকে যাচ্ছে। বৃষ্টির প্রথম ফোঁটা পড়ে। নূহ আলাইহিসসালাম বলছেন, যারা বিশ্বাস করেছে তারা নৌকায় উঠুক, এসো, দরজা বন্ধ হচ্ছে। নদী, রাস্তা, গাছ, ঘর সব ডুবে যাচ্ছে। মানুষ পাহাড়ে উঠছে, কেউ নৌকার জন্য চিৎকার করছে। নূহ আলাইহিসসালাম নৌকার জানালা দিয়ে তাকিয়ে বলছেন, হে আমার পুত্র, নৌকায় এসো। নূহ আলাইহিসসালামের ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। হঠাৎ ঢেউ এসে ভাসিয়ে নেয় তার ছেলেকে। নৌকা থেমেছে এক পাহাড়ে, চারপাশে কুয়াশা, সূর্য উঠছে। নূহ আলাইহিসসালাম সেজদায় পড়ছেন, পশুরা নেমে যাচ্ছে, পেছনে কণ্ঠ ভেসে আসছে, সালামুন আলা নূহ ফিল আলামিন। নূহ আলাইহিসসালাম ছিলেন ধৈর্য ও অনুগত্যের প্রতীক। যারা আল্লাহ পথে থাকে, আল্লাহ তাদের রক্ষা করেন। এই হল নূহ আলাইহিসসালামের সত্য কাহিনী। যারা আল্লাহর পথে থাকে, তিনি তাদের রক্ষা করেন।